মূলার দাম 2 থেকে 3 টাকা এখন বাজারে বিক্রি হচ্ছে, আর যেগুলো বিক্রি হচ্ছে না সেই মূলাগুলো কিন্তু তারা রাস্তার পাশে এভাবে ফেলে রেখে চলে গেছেন। দর্শক, আমি রয়েছি যশোরের 7 মাইল সবজির বাজারে। এই সবজির বাজার থেকে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন সবজি যায়। আজকে আমি যেটি দেখাবো, আমার হাতে দেখতে পাচ্ছেন যে মূলা রয়েছে। এই মূলা এই বাজার থেকে 2 থেকে 3 টাকা কেজি প্রতি বিক্রি হচ্ছে এবং এই মূলাগুলো ঢাকা কিংবা অন্যান্য বাজার যায় অনেক বেশি দামে বিক্রি হচ্ছে। রয়েছি 7 মাইল এলাকায় যশোরের যে সবজি মোকাম রয়েছে, সেই সবজি মোকামের পাশেই এই যশোর ঝিনাইদহ যে সড়কটি রয়েছে, এই সড়কের পাশে একটি মূলার স্তূপের পরে আমি দাঁড়িয়ে আছি। কি দুঃখের বিষয় হলো যে এই মূলাগুলো সবজি চাষি যারা রয়েছে তারা ফেলে রেখে চলে গেছেন, অর্থাৎ বাজারে দাম না থাকার কারণে এই মূলাগুলো কিন্তু তারা ফেলে রেখে চলে গেছেন এবং তারা আসলে অসহায় এক হিসাবে, কারণ এই যে মূলাগুলো তারা বাজারে বিক্রি করার জন্য নিয়ে এসেছিলেন, কিন্তু দাম না পেয়ে 1 কেজি মূলার দাম 2 থেকে 3 টাকা এখন বাজারে বিক্রি হচ্ছে, আর যেগুলো বিক্রি হচ্ছে না সেই মূলাগুলো কিন্তু তারা রাস্তার পাশে এভাবে ফেলে রেখে চলে গেছেন। আসলে বাজারে যে চাষিদের যে ন্যায্য মূল্য, সেই মূল্যটি না পাওয়ার ক্ষোভ, রাগ যেভাবে রয়েছে। আরেকটি বিষয় রয়েছে যে তারা বিক্রি করতে পারছে না। যখন সবজি উৎপাদন বেশি হয় তখন কিন্তু এভাবেই তাদের ফেলে রেখে চলে যেতে হয় কিংবা নামমাত্র দাম পায়। যখন তাদের ক্ষেতে সবজি থাকে না তখন হয়তো দাম বেশি পায়, কিন্তু যে পাইকারি যে বাজারগুলো রয়েছে, প্রান্তিক যে কৃষকরা রয়েছেন, সেই কৃষকরাদের সবজি কিন্তু এভাবেই ফেলে রাখে চলে যেতে হচ্ছে এবং ভাগাড়ে ফেলে যেতে হচ্ছে।
বলছি মোটেই ব্যাপারী দাম করে না, এই জন্য আমরা এই না হয় না বিদায় আমরা এই বাগানে ফেলা খেয়ে গেছি রাস্তার পারে। তাছাড়া কি করা হবে, এরপর তো বাড়ি নিয়ে গেলে খাওয়া হবে না। আর আপনারা এই শহরে যদি নিয়ে যান 40 টাকা কেজিও আপনারা কিনে নেবেন।
মূলো কটা বিক্রি হচ্ছে না এই বাজারে, মানে নিচ্ছেও না, কোনো কিছুই না। কিন্তু আমরা এই যে সময় না বিক্রি হচ্ছে সে সময় আমাদের বাধ্য হতে হচ্ছে ফেলে দিতে। তাই আমরা এই মানে হাটের ভিতরে না ফেলে আমরা এই দেখা যাচ্ছে যে অন্য অন্য জায়গায় ফেলাই দিয়ে যাচ্ছি। কি করবো, আমাদের বহুত পয়সা করে খরচ, এই খরচের দামও না বিক্রি হলে খরচের দাম হবে কমতে। তা আমরা এইভাবে আর কি অন্য অন্য জায়গায় ফেলাই দিয়ে চলে যাচ্ছি।
এই পাইকারি বাজারে যে মূলা বিক্রি হচ্ছে 3 টাকা, খুচরা বাজারে সেই মূলা বিক্রি হচ্ছে 10 থেকে 12 টাকা কেজি। আমার সাথে রয়েছে একজন মূলা চাষি, আমি সেই মূলা চাষির সাথে একটু কথা বলবো। আপনার কাছে একটু জানতে চাই, এই যে মূলা কেমন আপনারা আজকে বিক্রি করছেন এবং এতে কোনো লাভ হচ্ছে কি আপনাদের?
আজ মূল্য বিক্রি করছে 2 থেকে 3 টাকা কেজি। আমি 40 মণ মূল্য নিয়ে আসছি 4টে 5টা গাড়িতে। আজকে যে মূল্য যে দামে বিক্রি করছি, এই মূল্য আমার লাভ তো দূরেই কথা, আমার পার গাড়িতে 1 থেকে 1,500 টাকা লস যাচ্ছে। মূল্য আপনারা জানেন যে এখানে মূল্য বিক্রি করছে 2 থেকে 3 টাকা, অথচ আমরা কৃষক কোনো টাকা পাচ্ছি না। আবার ভুক্তভোগী যারা ভিতর থেকে কিনে এনে যাচ্ছে তারা হচ্ছে 8 থেকে 10 টাকা কেজি দরে কিনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে মূলা, এক বিঘা মূলাতে কেমন খরচ হয় আর বাজারে বিক্রি করা পর্যন্ত কি কি খরচ আছে? এবং এই আজকে তো আমরা দেখছি যে 2 থেকে 3 টাকা বিক্রি হচ্ছে, এতে আপনাদের কি পরিমাণে ক্ষতি হবে?
আমাদের এক বিঘে মূল্য করতে গেলে, আমাকে যদি এক বিঘে মূল্য করতে হয় তাহলে 18 থেকে 20 হাজার টাকা খরচ হয়, লেবার কস্ট, আপনার কীটনাশকের দোকান, অন্যান্য সব মিলিয়ে যদি এই অবস্থা যে বিক্রি করি আমাদের 8 থেকে 10 হাজার টাকা প্রতিটা বিঘে লস।
এখন আপনারা সরকারের কিংবা কর্তৃপক্ষের কাছে কি চান?
আমরা চাই যে সিজন হলে আমরা যে মূল্যটা ফেলে দিই বা এখনও যে কম দামে বিক্রি করি, এর একটা প্রতিকার চাই সরকারের কাছে, জানে আমাদের এত ঊর্ধ্বমুখী না হয় আবার নিম্নমুখী না হয়, একটা মিডিল একটা যদি দাম পেয়ে যায় তাহলে আমরা বাঁচবো। এই যে সামনে মাঝনে হালকা, আমরা কীভাবে দেবো, আমরা দুশ্চিন্তা এখন শুয়ে পড়ছি।
একজন কৃষক আমাদের কাছে দুঃখের ক্ষোভের সাথে বলেছেন যে আসলে এই যে আমাদের কষ্টার্জিত যে ফসলগুলো, এই ফসল বাজারে আমরা ফেলতে পারি না, আমাদের 1 কিলোমিটার ভ্যান ভাড়া দিয়ে কিন্তু রাস্তার পাশে ফেলতে হয়, বাগানে ফেলতে হয়। তো কৃষকরা ন্যায্য মূল্য কবে পাবে, কবে তাদের কষ্টার্জিত যে ঘাম, সেই ঘামের মূল্য পাবে, এই প্রশ্ন কিন্তু থেকে যায়। Ripon Hossain, news 24, Jessore.